আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। এসকেএস ফাউন্ডেশনে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এসকেএস ফাউন্ডেশনে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কি, অন্যান্য সমস্ত বিষয় জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। চলুন তাহলে নিয়োগের বিস্তারিত আলোচনা করা। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমাত্রা মান উন্নয়ন লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত, একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত এনজিওতে যোগ্য সৎ কর্মী নিয়োগের জন্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ সাত শূন্য শূন্য ঠিকানায় ডাক, কুরিয়ার অথবা সরাসরি আবেদন করা যাচ্ছে। এছাড়া H R Yahoo S K S by B D dot ORG এই ইমেলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, গাইবান্ধা জেলা। এখানে এক নম্বর পদে সমন্বয়কারী এমএফ একজন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে মাস্টার, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত কোনো এনজিও প্রতিষ্ঠানে সত্তরটি ব্রাঞ্চ পরিচালনায় সাত বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়তাল্লিশ বছর, মাসিক বেতন এক লক্ষ টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে ও বয়স শিথিলযোগ্য। দুই নম্বর পদে এরিয়া ম্যানেজার পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার অথবা চার বছরের মেয়াদী অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দক্ষ রিপোর্টিং হতে হবে। মোটরসাইকেল চালানায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স চল্লিশ বছর, বেতন ভাতা চার মাস, যোগ্য ও অভিজ্ঞতা ভিত্তিতে মাসিক বেতন হবে তেতাল্লিশ হাজার সাতশত টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া এক হাজার টাকা জ্বালানি ভাতা হিসাবে এবং চার হাজার টাকা দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারণ করা হবে। তিন নম্বর পদে ব্রাঞ্চ ম্যানেজার দশজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, অথবা স্নাতক ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে তিন বছরের অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোয় সক্ষম ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স চল্লিশ বছর, শিক্ষানবিশকাল চার মাস, তেত্রিশ হাজার তিনশত তেরো টাকা তো পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া মোবাইল ভাতা সাতশত টাকা, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশত টাকা, দূরত্ব ভাতা প্রযোজ্য ক্ষেত্রে। চার নম্বর হতে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় মাস্টার্স অথবা স্নাতক ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে দুই বছরের কাজের অভিজ্ঞতা, বয়স চল্লিশ বছর, শিক্ষানবিশকাল চার মাস, বেতন হবে পঁচিশ হাজার নয়শত সত্তর টাকা হতে চল্লিশ হাজার টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারণ করা হবে। পাঁচ নম্বর পদে ফিল্ড অফিসার একশো জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে এক হতে এক অথবা দুই বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষানিবেশকাল চার মাস, বিশ হাজার নয়শত তিরিশ টাকা হতে পঁয়ত্রিশ হাজার টাকা। ছয় নম্বর পদে ট্রেইনি ফিল্ড স্টাফ একশো জন, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোয় দক্ষ হতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী ভাতা বা সর্বসাকুল্যে দশ হাজার টাকা এবং সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণ সমাপ্তির পর নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি দুই দিন, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা ও সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ ও ছয় নম্বর পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিস্তারিত আপনারা দেখতে পারবেন অবা অনলাইন আবেদনের জন্য W W W dot S K S by B D বা O R G oblique index dot P H D oblique circular. খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকেন। নিয়োগটি প্রকাশ করেছে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক প্রথম আলো। আল্লাহ হাফেজ।